আপনারা কিভাবে নিরাপত্তা আর উন্নয়ন একসঙ্গে চলে না এই প্রশ্নটাই আজকের বিশ্বে নতুন করে ভাবাচ্ছে সবাইকে আর এই প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যা বললেন তা শুধু ইউরোপ নয় গোটা বিশ্বের জন্য এক রিয়েলিটি চেক একজন ইউরোপীয় সাংবাদিক জয়শঙ্করকে প্রশ্ন করেন চীন আর পাকিস্তানের সঙ্গে সীমান্ত সমস্যা কি ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে আটকে দেয় জয়শঙ্করের জবাব ছিল পরিষ্কার ও বাস্তবধর্মী তিনি বলেন নিরাপত্তা আর অর্থনৈতিক উন্নয়ন এই দুই আলাদা জিনিস কিন্তু একটাকে বাদ দিয়ে আরেকটাতে মনোনিবেশ করা যায় না আপনারা ইউরোপে নিরাপত্তাকে আলাদা করে দেখার সুযোগ পেয়েছেন কারণ আপনাদের ইতিহাস অনেকটাই স্থিতিশীল কিন্তু আমাদের চারপাশে রয়েছে সন্ত্রাসবাদ সীমান্ত সংঘর্ষ আর রাজনৈতিক হুমকি তাই আমাদের জন্য নিরাপত্তা কোনো অপশন নয় এটা আবশ্যক। তিনি বলেন ভারতের আশেপাশে কঠিন প্রতিবেশী আছে পাকিস্তান ও চীন পাকিস্তান থেকে বহু বছর ধরে চলেছে সন্ত্রাসবাদ এমন অবস্থায় আমরা শুধু উন্নয়ন নিয়ে ভাবতে পারি না এখানেই এস জয়শঙ্করের মূল বার্তা নিরাপত্তা ও উন্নয়ন দুইটাই প্রয়োজন একটাকে বাদ দিলে আরেকটাও ভেঙে পড়ে তিনি ইউরোপের বাস্তবতা তুলে ধরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ অনেকটাই শান্তিপূর্ণ সময় কাটিয়েছে তাদের সীমান্তে যুদ্ধ হয়নি সন্ত্রাসবাদের ভয় ছিল না তাই তারা সহজেই উন্নয়নের উপর পুরো মন দিতে পেরেছে কিন্তু ভারতের বাস্তবতা ভিন্ন জন্মের পর থেকে এই দেশ ঘিরে রয়েছে হুমকি যুদ্ধের সম্ভাবনা আর বারবার হওয়া হামলা তাই নিরাপত্তা যদি ঠিক না থাকে তাহলে অর্থনীতি কোনোদিনও সুরক্ষিত থাকবে না এই বক্তব্যের মাধ্যমে জয়শঙ্কর যা বুঝিয়ে দিলেন তা হল এটা কোনো নিরাপত্তা বনাম উন্নয়ন বিতর্ক নয় এটা নিরাপত্তা ছাড়া উন্নয়ন সম্ভব না এই কঠিন বাস্তবতা